সিন্ধু নদ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ নদী, বিশেষ করে পাকিস্তান এবং ভারতের জন্য। অতি সাম্প্রতিক কাশ্মীরের পেহেলগ্রামে সশস্ত্র হামলায় ২৬ জন নিহত হন। ভারত পরোক্ষভাবে পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করে ১৯৬০ সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করেছে। যদিও ভারতের হাতে এখনো পানির প্রবাহ বন্ধের মতো পূর্ণাঙ্গ অবকাঠামো নেই, তবুও তারা জানিয়ে দিয়েছে পানি আটকে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের কৃষিখাতে বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। দুই দেশের মধ্যে যুদ্ধাবস্থা বিরাজ করছে, পরস্পর পরস্পরকে হুমকি দিচ্ছে। সিন্ধু নদ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। সিন্ধু নদ, যার ইংরেজি নাম Indus River আর উর্দু নাম দরিয়ায়ে সিন্ধ, দক্ষিণ এশিয়ার একটি প্রধান এবং ঐতিহাসিক নদী এটি। এটি বিশেষ করে প্রাচীন সভ্যতা, কৃষি ও ইতিহাসের জন্য বিখ্যাত। উৎপত্তি। সিন্ধু নদীর চূড়ান্ত উৎস তিব্বতে অবস্থিত, যদিও এর সুনির্দিষ্ট উৎস নিয়ে কিছুটা বিতর্ক রয়েছে। ২০১১ সালের এক নতুন জরিপে প্রস্তাব করা হয় যে সিন্ধুর প্রকৃত উৎস হল কৈলাস পর্বতের উত্তর পূর্বে অবস্থিত একটি ছোট হ্রদ। সিন্ধু নদ উৎপত্তি হওয়ার পর উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়ে ভারত শাসিত কাশ্মীরের লাদাখ এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের বালতিস্তান এবং গিলগিত অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা কারাকোরাম পর্বতমালার ঠিক দক্ষিণে অবস্থিত। শোক, শিগার এবং গিলগিত নদী হিমবাহ থেকে জল বহন করে প্রধান নদীতে মিশে যায়। ধীরে ধীরে এটি দক্ষিণ দিকে বাঁক নেয় এবং পাকিস্তানের কালাবাগে পাঞ্জাবের সমতল ভূমিতে নেমে আসে। নাঙ্গা পর্বত পর্বত গুচ্ছের নিকটে সিন্ধু নদ ৪৫০০ থেকে ৫২০০ মিটার গভীর বিশাল গিরিখাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি হাজার অঞ্চলের মধ্য দিয়ে দ্রুত গতিতে প্রবাহিত হয় এবং একে তারবালা বাঁধ দ্বারা রুদ্ধ করা হয়েছে। কাবুল নদী আটকের কাছে এসে সিন্ধু নদের সাথে মিলিত হয়েছে। এরপর নদীর বাকি অংশ পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের সমতল অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যেখানে নদীর গতি ধীর হয়ে যায় এবং এটি বহু শাখায় বিভক্ত হয়ে পড়ে। পঞ্চনদ নদীটি মিঠানকোটে এসে সিন্ধুর সাথে মিলিত হয়। এই মিলনের পর একসময় এই নদীকে শতনদ নদী বলা হতো। শত মানে সাত, নদী হচ্ছে নদী, কারণ তখন এই নদীতে কাবুল নদী, সিন্ধু নদী ও পাঞ্জাবের পাঁচটি নদীর পানি একত্রে প্রবাহিত হতো। জামশুরু অঞ্চল অতিক্রম করার পর সিন্ধু নদী পাকিস্তানের সিন্ধু প্রদেশের ঠাট্টা শহরের দক্ষিণে এসে একটি বিশাল বদ্বীপ গঠন করে আরব সাগরে মিশে যায়। সহজ ভাষায় বলা যায়, সিন্ধু নদের উৎস ভারতে। নদীর প্রধান স্রোত এবং সর্বাধিক দৈর্ঘ্য পাকিস্তানে অবস্থিত। তাই পাকিস্তানের কৃষি, বিশেষ করে পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের কৃষি সিন্ধু নদ নির্ভর।
সিন্ধু নদের দৈর্ঘ্য। সিন্ধু নদের মোট দৈর্ঘ্য প্রায় ৩,১৮০ কিলোমিটার বা ১,৯৭৬ মাইল। নদীটি বিশ্বের দীর্ঘ নদীর তালিকায় ২৩তম স্থানে রয়েছে। সিন্ধু নদের অববাহিকার মোট এলাকা প্রায় ১১ লক্ষ বর্গ কিলোমিটার। সিন্ধু নদীর অববাহিকা শুধু ভারত ও পাকিস্তানে নয়, বরং চীনের তিব্বত অঞ্চল এবং সামান্য পরিমাণে আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত।
সিন্ধু নদীর বার্ষিক গড় পানি প্রবাহ প্রায় ১৭৫ ঘন কিলোমিটার, অর্থাৎ গড়ে প্রতি সেকেন্ডে ৫,৫৩৩ টন পানি প্রবাহিত হয়। সিন্ধু নদের সর্বনিম্ন পানি প্রবাহ প্রতি সেকেন্ডে ১,২০০ টন এবং সর্বোচ্চ পানি প্রবাহ প্রতি সেকেন্ডে ৫৮,০০০ টন। বার্ষিক গড় পানি প্রবাহের দিক থেকে বিশ্বের ৫০টি বৃহত্তম নদীর অন্যতম সিন্ধু নদ। বিশ্বের অন্যতম দীর্ঘ ও গুরুত্বপূর্ণ নদী সিন্ধু নদ তিনটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। চীনের তিব্বতের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে ৭৯ কিলোমিটার, যা নদীর মোট দৈর্ঘ্যের ২.৫%। ভারতে প্রবাহিত হয়েছে ৩২০ কিলোমিটার, যা নদীর মোট দৈর্ঘ্যের ১০.৫% এবং পাকিস্তানে প্রবাহিত হয়েছে প্রায় ২,৮০০ কিলোমিটার, যা নদীর মোট দৈর্ঘ্যের ৮৭%। সিন্ধু নদীর গুরুত্বপূর্ণ উপনদীসমূহ চন্দ্রভাগা, শতদ্রু, সোন, বিপাশা, ইরাবতী, দ্রাস, সরু, ঝিলাম। এই নদীগুলো সিন্ধু নদে এসে মিশে সিন্ধু অববাহিকা গঠন করেছে, যা কৃষি ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক গুরুত্ব। সিন্ধু নদ ছিল সিন্ধু সভ্যতার কেন্দ্রস্থল, যা খ্রিস্টপূর্ব ৩৩০০ থেকে ১৩০০ অব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। মহেঞ্জোদারো, হরপ্পা এইসব বিখ্যাত শহরগুলো সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। ভারতীয় উপমহাদেশের সিন্ধুর ইংরেজি নাম ইন্দুস থেকে পরবর্তীতে India শব্দের উৎপত্তি হয়েছে। সিন্ধু নদ পাকিস্তানের প্রধান কৃষি জলাধার। পাকিস্তানের সবচেয়ে বড় সেচ ব্যবস্থা সিন্ধু নদ ব্যবহারের মাধ্যমে গড়ে উঠেছে, যা ইন্দুস বেসিন ইরিগেশন সিস্টেম নামে পরিচিত। চাষাবাদ, জলবিদ্যুৎ উৎপাদন, মাছ ধরার কাজে নদীটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক সংকট। জলবন্টন নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে ১৯৬০ সালে ইন্দুস Water Treaty স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে সিন্ধু, ঝেলাম ও চেনাব নদী পাকিস্তানের জন্য বরাদ্দ হয়। রাবি, বিয়াস এবং শতদ্রু নদী ভারতের জন্য বরাদ্দ করা হয়। তবে পানি ব্যবস্থাপনা ও প্রকল্প নিয়ে এখনো উভয় দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়। বর্তমানে পেহেলগ্রাম সংকট নিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধাবস্থা বিরাজ করছে। আপনি কি মনে করেন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ আসন্ন? কমেন্টসে আপনার মন্তব্য জানান। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।